থালকুনি পাতার রেসিপি একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, এইভাবে বানিয়ে নেবে আর এই ঝোল খেয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি থালকুনি পাতা। তা এই পাতার এত উপকার, মানুষ এই পাতা ভালো খায় না, কিন্তু অনেকজন বোঝে, যারা জানে তারা কিন্তু খায়। তা এই পাতা সর্দি, কাশি, পাইলট, পেশাবের জ্বালা পোড়া সব কিছু ভালো হবে। তা কিভাবে খাবেন পাতাটা আমি একটু দেখিয়ে দেব, পুরো ভিডিওটা দেখবেন। তা প্রথমে আমি পাতাটাকে একদম রেডি করে নিয়েছি, দেখুন এইভাবেই পাতাটা তুলে নিয়েছি, এটাই থাকবে। দেখুন পাতাটা কত সুন্দর। আর একটি পেঁপে, হয়তো সবটা দেবো না, হাফ দেবো, আর একটি বেগুন। তা আমি কিভাবে ঝোলটা বানাবো পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, কাজে লাগবে। তা আমি কেটে নিয়েছি, দেখুন মোটা সাইজের করে বেগুন, আলু, আর এখানে একটু মোটা সাইজের করে পেঁপে, আর এখানে তো পাতা রেডি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সিলে নিয়েছি। দেখুন এখানে জিরে, জিরেটা আলাদা করে বেটে নেব, আর এখানে আছে ধনিয়া, মৌরি, এটা আলাদা বাটবো। জিরে বাটার সঙ্গে দিয়ে দেব তিনটি কাঁচা লঙ্কা, এটাকেও আমি বেটে নেব। তা একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেব সরিষার তেল। খুব একটা তেল দেবো না, অল্প পরিমাণে তেলটা আমি দিয়েছি। তা আমি দিয়েছি একটি আলু, আলুটাকে আমি কড়ায় দিয়ে দিলাম। আলুটাকে অল্প আমি ভেজে নেব, অল্প পরিমাণে হলুদ দেবো। তা বন্ধুরা এইভাবে ঝোল বানাবে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, কাজে লাগবে। আর কেউ যদি এইভাবে ঝোল বানিয়ে থাকো অবশ্যই আমায় কমেন্ট বক্সে জানাবে। আলু হয়ে গেছে, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। তা এবার দিয়ে দেব পেঁপে। পেঁপে দিয়ে পেঁপেটা আমি ভাজবো না, এবার দিয়ে দেব জল। এইভাবে ঝোল বানিয়ে যদি এক সপ্তাহ খাওয়া যায় না, সর্দি কাশির খুব উপশম হবে আর ভালো হয়ে যাবে। এবার পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দিয়ে এবার তিন থেকে চার মিনিট আমি চাপা দিয়ে রেখে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তিন চার মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবারে এতে দিয়ে দেব কাটা বেগুন, এবারে দিয়ে দেব থালকুনি পাতা। দেখুন এই পাতার ঝোল বানিয়ে খাবেন, খুব উপকারে লাগবে।
আবারও চাপা দিয়ে আমি রেখে দিলাম এক থেকে দেড় মিনিট। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। আলু বেগুন সব সেদ্ধ হয়ে গেছে, দেখি মনে হচ্ছে, তবে একটু দেখে নেব। পুরো সেদ্ধ হয়ে গেছে। তা এটাকে আমি এবার ঢেলে নেব। কড়াটা চাপিয়ে দিয়েছি, দিয়ে দেব অল্প পরিমাণে সরিষার তেল। খুব একটা রিচ করে তরকারিটা আমি করব না। একটি দিয়ে দেব তেজপাতাকে ছিঁড়ে নিয়েছি। এবার দিয়ে দেব এতে ফোড়ন, পাঁচ ফোড়ন জিরে কাঁচা লঙ্কাটাকেও ভেজে নেব। ব্যাস, এর বেশি আর ভাজবো না। এবার দিয়ে দেব এই ঝোল, সেদ্ধ করা ঝোলটা দিয়ে দেব। এটা এখন ঝোল ফুটে গেছে, এতে আছে ধনিয়া বাটা আর মৌরি বাটা, এটাকেও আমি দিয়ে দিলাম। এটাকে ভাজার দরকার নেই। তা ঝোল পুরোপুরি রেডি হয়ে গেল। তা বন্ধুরা এইভাবেই একবার বানিয়ে নেবেন, খুব উপকার শরীরের মধ্যে। এই ঝোল পাঁচ সাত দিন খেলে খুবই ভালো উপকার বুঝতে পারবে। তা ঝোলটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এবার ঝোলটা আমি নাবিয়ে নেব। ঝোল দেড় মিনিট ফুটে গেছে, আমি দেখাবো। দেখুন কালারটা যাই হোক, খেতে কিন্তু খুব একটা মন্দ হবে না, খেতে ভালোই হবে, আর উপকারটা একটু বেশি। পাতলা পাতলা ঝোল খেতে খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন, এইভাবে থালকুনি পাতা দিয়ে ঝোল একদম পারফেক্ট শরীরের উপকার বানিয়ে নেবে।